আবার রিলায়েন্সের চার্জ বেড়েছে। সবাই কি সুন্দর মজা করে বলছে, ভালো লাগছে শুনতে। কেউ কেউ বলছেন আম্বানিজির ছেলের বিয়ের টাকা তুলছেন, কেউ বলছেন ফ্রিতে দিয়েছেন, এখন তো পয়সা তুলবেন, নানান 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 কথা। কেউ বলছেন মোদি আম্বানি। মূলত আম্বানির কাছে কোনো সমস্যা না, আমরা জানি রিলায়েন্সের মালিক আম্বানি, জিওর মালিক আম্বানি, কিন্তু আমরা জানি না ভোডাফোনের ভিআই মালিক কে, আমরা জানি না এয়ারটেলের মালিক কে। তাদেরও কিন্তু বেড়েছে, তাদেরও বেড়েছে, কিন্তু সেটা বিষয় না, কারণ তাদের সাথে বিজেপির যোগ নেই, মোদির যোগ নেই, কাজে সেটা বিষয় না। আমরা কিন্তু সেই চার্জ বাড়াটা নিয়ে সবাই মজা করছে, তা আমি একটু মজা করে বলি, ছেড়ে দিন না, ছেড়ে দিন না, কী দরকার জিও ফিও নিয়ে? বিএসএনএল রয়েছে, ভোডাফোন রয়েছে, এয়ারটেল রয়েছে, কত সস্তায় রয়েছে, সেটাই চালান না, অসুবিধা কোথায়? আমি নেটও চালাবো, তাদের মানে লাইন ব্যবহারও করবো, আবার তাদের মাঝে মধ্যে টোন টিটকারিও করবো, খিস্তাবো, কী দরকার দাদা? এত মজা তো ভালো লাগে না। একটা সময় তো ছিল দুশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা দিয়ে এক জিবি নেট পেতাম, বলো না ছিল, তো কী হয়েছে? তখন তো নেটের ব্যাপার ছিল, এখন আমাদের অভ্যস্ত করে দিয়েছি, এখন আমরা করছি। তো ছেড়ে দিন, ছেড়ে দিন। বিএসএনএল ফিএসএনএল যা আছে বা ভোডা এয়ারটেল খুব সস্তায় দিচ্ছে, এদের মানে মালিকেরও ঠিক নেই, এদের সাথে মোদী সরকারেরও ঠিক নেই। টাইট দিয়ে দিন না একবার রিলায়েন্স কোম্পানিটাকে। আমিও চাই মনে প্রাণে যে আমরা আসুন সবাই মিলে রিলায়েন্সকে বয়কট করে টাইট দিয়ে দিই আম্বানিকে।